আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন টপিক আলোচনা করব, ইন্টারেস্টিং একটা টপিক। সেটা হলো আমাদের আদালত, ফৌজদারি আদালত হতে পারে বা সেটা সিভিল আদালত হতে পারে, ক্রিমিনাল আদালত হতে পারে, দুই ধরনের আদালতই কিভাবে আসলে সাক্ষী গ্রহণ করে থাকে। আদালতে যখন একটা মামলা প্রসেসিং শুরু হয়ে যায়, কার্যক্রম শুরু হয়ে যায়, অর্থাৎ চার্জ গঠন করা হয়ে যায়, এর পরবর্তী যে স্টেজগুলি সেটাকে আমরা বলছি যে সাক্ষ্য গ্রহণের স্টেজ। তো এই স্টেজগুলিতে আসলে একজন আদালত, একজন ম্যাজিস্ট্রেট, একজন জজ কিভাবে ওনার সাক্ষ্য গ্রহণ করে থাকে, আসলে এই সাক্ষ্য গ্রহণের ক্রমটা কি, সিরিয়ালটা কি, কোন পদ্ধতিতে উনি সাক্ষ্য প্রমাণ এবং একটা মামলা প্রমাণ করে থাকে, একটা মামলা প্রমাণ করতে আসলে কিভাবে একজন সাক্ষীকে পরীক্ষা নিরীক্ষা করে থাকেন এবং কোন কোন ডকুমেন্ট সবকিছু এখানে বিবেচনা করে দেখেন, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনো নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। তো সাধারণত আমাদের সাক্ষ্য আইন 1872 সালের দুইটি ধারা এখানে জড়িত। প্রথম হচ্ছে 138 ধারা অনুসারে বলা হয়েছে যে সাক্ষ্য গ্রহণের ক্রম, আসলে এই সাক্ষ্যটা কোন সিরিয়াল অনুসারে, কোন পদ্ধতি অনুসারে গ্রহণ করা হবে, এখানে কয়টি পদ্ধতি আছে। সাধারণত সাক্ষ্য গ্রহণ করার ক্রম এখানে তিন পদ্ধতি বলা হয়েছে। প্রথম হচ্ছে এক্সামিনেশন ইন চিফ, যেটাকে আমরা বলছি হচ্ছে জবানবন্দি, সাক্ষীর জবানবন্দি রেকর্ড করে, ঠিক আছে। এটাকে আইনের ভাষায় বলা হয় এক্সামিনেশন ইন চিফ, বাংলায় বলা হয় জবানবন্দি। এরপরে হচ্ছে এক্সামিনেশন ইন, অর্থাৎ cross examination. এখানে হচ্ছে সাক্ষীকে জেরা করা হয়, বিভিন্ন ধরনের এখানে কোশ্চেন করে, বিভিন্ন ধরনের এক্সামাইন করে এখানে সাক্ষীকে পরীক্ষা নিরীক্ষা করে আসল রহস্য, আসল মামলার আসল সত্যিটা কি, আসল রহস্য উদ্ঘাটন করে থাকে, সত্য রহস্য উদ্ঘাটন করে থাকে, আদালত সত্যটাকে বের করার চেষ্টা করে। এই স্টেজে আসলে একজন সাক্ষীকে বিভিন্ন রকম কোশ্চেন করে, বিভিন্ন ধরনের এক্সামাইন করে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিভাবে আসল সত্যিটা বের করা যায় এটাই চেষ্টা করা হয় এই cross examination এর ক্ষেত্রে, অর্থাৎ জেরা, সাক্ষীকে জেরা করা হয় এই স্টেজে। এরপরে আসেন পূর্ণ জবানবন্দি, যেটাকে বলা হয় রি এক্সামিনেশন। এই স্টেজে সাধারণত কি করা হয়, এই স্টেজে সাধারণত সাক্ষীকে আবার পুনরায় তার জবানবন্দি রেকর্ড করা হয়, পুনরায় তাকে জবানবন্দি গ্রহণ করা হয়, পুনরায় তাকে এক্সামিনেশন ইন চিফ করা হয়, ঠিক আছে। তো সাধারণত কখন আমরা এখন আলোচনা করব যে কখন আমরা বলে থাকবো যে এটা চিফ এক্সামিনেশন, কখন বলে থাকবো এটা জেরা, কখন বলে থাকবো এটা পূর্ণ জবানবন্দি।
সাধারণত যখন যে পক্ষ মামলার যে পক্ষ সাক্ষীকে আহ্বান করে এবং সেই পক্ষই যদি সাক্ষীর সাক্ষ্য রেকর্ড করে থাকে, সাক্ষী গ্রহণ করে থাকে, তখন আমরা এটাকে বলবো এক্সামিনেশন ইন চিফ, অর্থাৎ সাক্ষীর জবানবন্দি রেকর্ড করা, অর্থাৎ সাক্ষীর জবানবন্দি গ্রহণ করা। ঠিক আছে, সেটা বাদী পক্ষ হতে পারে, অর্থাৎ সেটা বিবাদী পক্ষ হতে পারে। তো এরপরে আসেন যে কখন আমরা বলবো যে এটা সাক্ষীর জেরা অথবা এটা সাক্ষীর cross examination. তো যখনই যে পক্ষ সাক্ষী আহ্বান করে, সাক্ষীকে যে পক্ষ নিয়ে আসে, সেই পক্ষের বিপরীত পক্ষ যখন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করে, তখন সেটাকে আমরা বলছি cross examination, অর্থাৎ সাক্ষীকে জেরা করা। এই স্টেজে বিভিন্ন রকম কোশ্চেন করা যায়, এখানে লিডিং কোশ্চেনও কিন্তু এখানে বৈধ করা হয়েছে এবং সাক্ষীর চরিত্র নিয়েও কোশ্চেন করা যাবে বিভিন্ন, অর্থাৎ সত্য উদ্ঘাটন করার জন্য সকল ধরনের প্রসেস এখানে, সকল ধরনের সিস্টেম এখানে ওয়ে এখানে অনুসরণ করা যাবে, এখানে সেটাকে প্রয়োগ করা যাবে। তো এরপরে আসেন কখন আমরা বলবো যে একটা সাক্ষীর পূর্ণ জবানবন্দি গ্রহণ করা হয়েছে বা সাক্ষীকে পূর্ণ জবানবন্দি রি এক্সামিন করা হয়েছে। সাধারণত যখন যেই পক্ষ cross examination করা যখন শেষ হয়, একটা সাক্ষীর cross examination তো বিপরীত পক্ষ করে থাকে জেরা, তো যে পক্ষ সাক্ষ্য আহ্বান করে, সাক্ষ্যকে ডেকে আনে, সে তার বিপরীত পক্ষ যখন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করে, সেটাকে আমরা বলছি cross examination. তো এই cross examination করা যখন শেষ হয়ে যায়, সাক্ষীকে জেরা করা যখন শেষ হয়ে যায়, পরবর্তী স্টেজে যখন যে পক্ষ সাক্ষীকে ডাকছিল বা সাক্ষীকে ডেকে এনেছে, সেই পক্ষ যদি মনে করে যে আবার সাক্ষীর জবানবন্দি গ্রহণ করা দরকার, তো তখন যদি তারা এই সাক্ষীর জবানবন্দি গ্রহণ করে থাকে, তখন সেটাকে আমরা বলবো যে রি এক্সামিনেশন, অর্থাৎ পূর্ণ জবানবন্দি গ্রহণ, সাক্ষীর পূর্ণ জবানবন্দি গ্রহণ। তো সাধারণত সাক্ষ্য আইন 1872 সালের 137 দ্বারা এই সাক্ষী কত ধরনের হতে পারে, সাক্ষীকে কত ধরনের এখানে কত সিস্টেমে এখানে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা যেতে পারে, এই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এখানে তিনটি পদ্ধতি আলোচনা করা হয়েছে, সে তিনটি তো আমি আলোচনা করলাম। প্রথমটি হচ্ছে এক্সামিনেশন ইন চিফ, অর্থাৎ সাক্ষীর জবানবন্দি রেকর্ড করা, সাক্ষীর জবানবন্দি গ্রহণ করা। তো দ্বিতীয় যে স্টেজ সেটা হচ্ছে cross examination, অর্থাৎ সাক্ষীকে জেরা করা, বিভিন্ন রকম কোশ্চেন করা। তৃতীয় যেটা রি এক্সামিনেশন, অর্থাৎ সাক্ষীর পূর্ণ জবানবন্দি রেকর্ড করা। এই সম্পর্কে এই দুইটি ধারাতে উল্লেখ করা হয়েছে সাক্ষ্য আইনের।
সাক্ষীর ক্রম সম্পর্কে আলোচনা করা হয়েছে সাক্ষ্য আইনের 138 ধারায় এবং সাক্ষী যে কয় পদ্ধতিতে গ্রহণ করা হবে, সাক্ষীকে যে বিভিন্ন ধরনের এক্সামাইন বা বিভিন্ন ধরনের টেস্ট করা হবে, বিভিন্নভাবে সত্য উদ্ঘাটন করা হবে, এই সম্পর্কে বলা হয়েছে 137 ধারা অনুসারে। তো আজকে আপনারা জানলেন যে কিভাবে একটা আদালত, একজন ম্যাজিস্ট্রেট, একজন জজ, একজন চিফ জাস্টিস হতে পারে বা জাস্টিস হতে পারে, কিভাবে আসলে এই সাক্ষীর সাক্ষ্য আসলে রেকর্ড করে থাকে, সাক্ষীর সত্য উদ্ঘাটন করে থাকে, মামলাটা পরিচালনা করার জন্য কিভাবে সাক্ষী গ্রহণ করে থাকে, এই পদ্ধতির সম্পর্কে বিস্তারিত আজকে এই ভিডিওতে জানলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকারে যদি আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।